Step up now. Dreams are the people say that everyone wears a mask, but I'll just carry mine around.
Agora o bicho vai pegar.
No crime. Don't get on my bad.
সবাইকে স্বাগতম আমার নতুন একটা লাইভে। সবাইকে অনেক বেশি বেশি স্বাগতম। কি অবস্থা সবার? আর একটা নতুন লাইভে চলে আসলাম। Welcome welcome সবাইকে আমার নতুন চ্যানেলে। Welcome welcome সবাইকে আমার নতুন একটা লাইভ স্ট্রিমে। কি অবস্থা সবার? হঠাৎ করে লাইভটা কেটে গেল, কেমন না লাগে।
যারা যারা নতুন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভটাকে লাইক করে দাও। লাইক করে দাও সবাই, লাইক করতে কোনো কষ্ট হয় না। দুইটাই করে দিও, লাইক আর সাবস্ক্রাইব দুইটাই করে দিও। লাইভে কি বলবো আমি নিজেও জানি নাই। I first time live করছি, কি বলবো নিজেও জানি না। সাবস্ক্রাইবটা করে দিও। আরে ললের কিছু নাই, এই ফার্স্ট টাইমে লাইভ করছি, কি বলবো আমি নিজেও জানি না। কি করা যায় আজকে লাইভে তোমরাই বলো, সেরে করি। লাইকটা করে দিও, লাইকটা করে দিও, লাইকটা করে দিও। আর সাবস্ক্রাইবটা করে দিও। এই আর কিছু না, আর কি করা যায় আজকে লাইভে তোমরা বলো, সেইটা করি, আর কিছু না। আইডি রিঅ্যাকশন লাগলে ইউআইডি দাও, আমি আইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। কি আর বলবো আর কি। ওয়েট দাঁড়াও, তোমাকে আমি অ্যাড দিচ্ছি, ওয়েট। আরে ফ্রি ফায়ার গেমের নাম কে জানি না, আমি তো কিছু খেলি না, আমি একটা গেম খেলি, এটার নাম কি আমি জানি না।
870083747402। এ ভাই, তোমার ইউআইডি ভুল দেখাচ্ছে। সবাইকে স্বাগতম আমার লাইভ স্ট্রিমে। সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা করে দিও সবাই। তোমাদের আইডি রিঅ্যাকশন লাগবে যাদের তাদের কমেন্ট করো। এ ভাই, তুমি কি আইডি দাও? তোমার আইডি তো ব্যান নাকি জানি না। 6 লেভেলের আইডি, আইডি আর কি। সাবস্ক্রাইবটা করে দিও আর লাইক করে দিও, লাইক করে দিও। আর আইডি রিঅ্যাকশন লাগলে তোমরা ইউআইডি কমেন্ট করো, আমি দিচ্ছি, আইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। কি বলে, ফার্স্ট টাইম লাইভ করছি, কি বলবো আমি নিজেও জানি না। তোমাদের কারো আইডি রিঅ্যাকশন লাগলে ইউআইডি কমেন্ট করো, আমি আইডি রিঅ্যাকশন দিচ্ছি, কিছু বলার নাই। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
Tough and rough. That's
আর সাবস্ক্রাইবটা করে দিও।
Tough and rough. That's
কি বলবো আমি জানি না, তোমরা ইউআইডি দাও, রিঅ্যাকশন দিয়ে হয়ে গেল, আর কিছু না, আর কিছু করার নাই।
রে। তোমরা সবাই একসাথে সাবস্ক্রাইবটা আর লাইকটা করে দিও। এটা আবার কে? কি এটা? আরে গেম খেলবো না এখন। এই ফার্স্ট টাইম আমি লাইভ করছি, কি বলতে হয় লাইভে, কি করতে হয় এটা আমি কিছুই জানি না। কাস্টম খেলবা কেউ? কাস্টম খেললে কাস্টম বানাই। কি করবো তোমরাই বলো, আমি সেরে করি। হ্যালো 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 ভাইয়া, হ্যালো। জে সাহান ভাই, welcome welcome তোমাকে আমার লাইভ স্ট্রিমে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। বড় ভাই বা ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দিও।
কি খেলবা, কি গেম খেলবা না কাস্টম খেলবা, কোনটা খেলবা বলো, আমি সেইটাই খেলি। খেলবা কি গেম খেলবা না কাস্টম খেলবা, কোনটা খেলবা বলো, আমি সেটাই খেলি। আর ফ্রেন্ড থেকে কিছু প্লেয়ার খালি করতে হবে। আর তোমরা কি গেম খেলা বলো, আমি সেটা বানাই, বা সে গেম স্টার্ট দিই। যদি কাস্টম খেলা বলো, আমি কাস্টম বানাই। আইডি রিঅ্যাকশন লাগলে বলো, আমি আইডি রিঅ্যাকশন দিই। বেশি না, 30 মিনিট লাইভ করবো, বেশি না, 30 মিনিট লাইভ করবো। 11 মিনিট হয়ে গেছে, আর অল্প কিছু আমি লাইভ করবো না। 30 মিনিট লাইভ করবো, 11 মিনিট হয়ে গেছে, আর অল্প কিছু আমি লাইভ করবো। আর একটা কাস্টম বানাই। পাসওয়ার্ড আছে 11। পাসওয়ার্ড আছে 11।
এ ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল কেন? এটা হয়ে গেল কেন? কি হলো এটা? সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইব করে দিও। জিহাদ ভাই welcome. 11 জন দেখছো, সবাই একটা করে লাইক করে দিও। 11 জন দেখছো, সবাই একটা করে লাইকটা সাবস্ক্রাইব করে দিও, আর কিছু না। লাইকটা সাবস্ক্রাইব করে দিও।